এই তারিখই ডিসেম্বরের উনিশশত আঠাশ সনে, উনিশশত আঠাশ খ্রিস্টাব্দে ডিসেম্বরের আঠাশ তারিখ, পৌষ মাসের চোদ্দ তারিখ, রজব মাসের পনেরো তারিখ, দিন ছিল বৃহস্পতিবার, আজকেও বৃহস্পতিবার। এই শুভ দিনে, শুভ মুহূর্তে আল্লাহ পাক আমাকে এই জগতে আসার, আপনার সাথে আপনাদের সাথে বসার সুযোগ দান করেছে। যদিও আপনারা অনেকে তন মন ধন সর্বস্ব বিলীন করে এই মাহফিলকে, এই দরবারকে আলোকিত করার জন্য চেষ্টা করে আসছেন, আজকেও আজকেও করেছেন, করতেছেন। কিন্তু বেশি সংখ্যক যারা দরবার চিনে না, আজকের মাহফিলের আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের অনুষ্ঠান সম্পর্কে অবগতি রাখে না এমন বেশি, যার ফলে আজকে নাই নেই কারা নেই, তারা নিজেই হিসাব করা দরকার যে তারা নাই। এমন শুভ মুহূর্তে আপনার নাই, তা আপনার সাথে এই দরবারের সাথে সম্পর্ক আছে? সম্পর্ক থাকলে ফুলের মালা নিয়ে রাত্রি বারোটা নয়, সকাল সকাল পাঁচটা পর্যন্ত বসে থাকতেন, যদি চিনতেন, বুঝতেন। আল্লাহ বুঝ, সময়, জ্ঞান দান করুন।